Hi friends, welcome to my channel Dipali's cooking and etcetera. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো দেখো, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে রান্না রান্নাঘরে। তো দেখো, আমি এখানে কিছু পেঁয়াজ ভালো করে পরিষ্কার করে ধুয়ে তার খোসা ছাড়িয়ে আবার একবার ধুয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। তো হ্যাঁ, ঠিক এই পেঁয়াজ দিয়েই কিন্তু একটা রেসিপি বানাবো। তো পেঁয়াজগুলোকে একটু এইভাবেই কেটে নিতে হবে। তো এই সময় বলে রাখি, পূর্ণ বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর হ্যাঁ, প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু ভিডিওটা খুবই ছোট হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করো, কমেন্ট পড়তেও খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও খুব ভালো লাগে। আর আমিও যার ভিডিও দেখি না, প্রথমে কমেন্ট, প্রথমে আমি লাইক দিই, তারপরে কমেন্ট করি, তারপরে কিন্তু পুরোটা দেখি। আর অবশ্যই হ্যাঁ, লাইক দিতে কিন্তু কেউ ভুলো না, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তাহলে চলো, আমার এই দেখো পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো সব একটা বাটিতে তুলে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। আর অবশ্য আমি পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কাও কুচি করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দিলেই কিন্তু বুঝতে পারবে যে কতটা টেস্টি হয় খেতে। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবে, যাতে তারাও কিন্তু এইভাবে একটা রেসিপি বানিয়ে খেতে পারে। তো দেখো পেঁয়াজ কুচিও করে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কয়েকটা পেঁয়াজ গোটা চিড়েও নিচ্ছি, কিছুটা কুচি করে নিয়েছি, চিড়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি কিন্তু চলে যাব রান্নায়। তো একটা পেঁয়াজ আমার বাকি থেকে গেছিলো কাটতে, তো সেটাও আমি এখন কেটে নিচ্ছি। তো দেখো এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজটা অ্যাকচুয়ালি কেমনভাবে কাটতে হবে। এইভাবে কেটো পেঁয়াজটা, তাহলেই কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এটা সরষার তেলেই রান্নাটা কিন্তু হবে। তো দেখো তেল গরম হয়ে যেতে আমি এখানে কিছুটা কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। আর কাঁচা যে লঙ্কাগুলো কুচি করে রেখেছিলাম সেগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম। খুব একটা বেশি ভাজবো না, দেখো কি করছি রেসিপিটা। তো দেখো পেঁয়াজ দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এবার আমি এখানে একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি, যতটা লবণ লাগবে ততটা পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম।
এ পাশটা আমি পরে মুছে নিচ্ছি, রেখে দিন না।
আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো এখানে হলুদ একটু অল্পই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, তাই অল্প করে দেখলে একটু আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজটার সঙ্গে। তো পেঁয়াজটা জাস্ট একটু রঙটা চেঞ্জ হয়েছে, ভাজা কিন্তু খুব বেশি হয়নি, দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজগুলোকে আমি খুন্তি দিয়ে একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, যেগুলো গোটা মানে বড় বড় করে কাটা হয়ে গেছে সেটা একটু ছাড়িয়ে নিলাম। তো দেখো এবারে আমি একটা বাটার বাটনা করে রেখেছি, সেটা হচ্ছে এই যে পোস্ত আর শুকনো লঙ্কা, বেশ কিছুটা পোস্ত আর দুটো শুকনো লঙ্কা আমি বেটে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম। তো ঠিকই ধরেছ, এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত। দারুণ খেতে হয়, খুব টেস্টি হয় খেতে। তো যে বাটিটায় পোস্ত আমি বেটে রেখেছিলাম সেই বাটিতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বাটিটা ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে আমি জলটা দেবো। তো যেহেতু এটা পেঁয়াজ পোস্ত, বুঝতেই পেরেছো পেঁয়াজ তো আর বেশি সেদ্ধ করতে লাগে না, তাই কিন্তু এখানে বেশি জল অ্যাড করতে হবে না, অল্প জল দিলেই হবে। তো দেখো আমি সেই রকম পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। আর এটা একদম কিন্তু গা মাখা হবে, একদম শুকনো শুকনোই হবে। এটা ঝোল রাখলে খুব বেশি কিন্তু টেস্ট আসবে না, এটাকে একদম পুরো শুকিয়ে নিতে হবে, তবেই কিন্তু এর আসল টেস্টটা আসবে। তো দেখো সেটা করে নিয়েছি, জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে একটু রান্না হতে দেব জলটা শুকনো হওয়া অবধি। তো তার আগে আমি একটু এখানে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আর তোমরা তো জানোই যে পোস্ততে কাঁচা সর্ষের তেল দিলে তার স্বাদ আর গন্ধটা কতটা বেড়ে যায়। আর একটা চেরা কাঁচা লঙ্কাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু অল্প সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দেখো ঢাকা চাপাটা তুলে নিলাম। তো আর একটা লঙ্কা দিয়ে দিলাম, আমি একটা লঙ্কা দিয়েছিলাম, তো মনে হলো যেন আরেকটা লঙ্কা দিই। তো দেখো এবারে একদম আমার রান্নাটা কমপ্লিট। এইভাবে গা মাখা করে নেবে, একদম শুকনো, গা মাখাও নয় ভুল বলছি, একদম শুকনো করে নেবে, তবেই কিন্তু এর আসল টেস্টটা পাবে। তো দেখো একদম শুকনো হয়ে গেছে। তো এখন তোমরা এর তেলটা দেখতে পাচ্ছ না, কিন্তু পরে দেখবে এটা থেকে কতটা তেল বেরোয়। আর এই দেখো বরাবরের মতো আমি কাছ থেকে একটু তোমাদের দেখিয়ে দিলাম। এবার ওদেরকে আমি খেতে দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এটাই ছিল কিন্তু ফাইনাল লুক, যেমন দেখতে হয়েছিল তেমন খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল।
দেখো বন্ধুরা, ওই যে পেঁয়াজ পোস্তটা করেছি, ওই পেঁয়াজ পোস্তটা এখন দিচ্ছি।
তেলটা নিয়ে, নাহলে পোস্ত তো তেলটাই আসে। কেমন হয়েছে রে পেঁয়াজ পোস্তটা?
ভালোই হয়েছে, আলু পোস্তর থেকে অনেক ভালো।
আলু পোস্ত থেকে ভালো?
হুম।
তাহলে যে মানে আলু পোস্তটা তোর খেতে ইচ্ছা করে না, কিন্তু পেঁয়াজ পোস্তটা খেতে ইচ্ছা করছে তো।
হুম।
হুম, খা তাহলে ভালো করে।
তো বন্ধুরা দেখলে ওই যে পেঁয়াজ দিয়ে পোস্তটা বানালাম, ওটা কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো আমরা তো ভাত দিয়ে খেয়েইছিলাম, আবার রাত্রেবেলা রুটি দিয়েও খেয়েছি, দারুণ হয়েছিল। আর আমার মেয়ে বলেছে তুমি কিন্তু এটাই সবসময় তৈরি করো, আলু পোস্ত আর করো না, কেননা ও আলু পোস্ত খুব একটা পছন্দ করে না, কিন্তু এটা ওর খুব ভালো লেগেছে। সত্যি আমি পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি দারুণ হয়েছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখো, তার দিলেই বুঝতে পারবে যে সত্যি কত সুন্দর হয়েছিল। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.